রুটিগুলো করবো। রুটিগুলোকে গোলাটাকে আগিয়ে মেখে রেখে দিয়ে গেছি, তবে তেমন একটা ফুলে নেই। আজকে নান রুটি করবো চিন্তা করতেছি, এখনো এখনও ভালো করে ফুলে নেই। তাওয়াটা বসিয়ে দিলাম, এদিকে চাটা বসিয়ে দিলাম। যে রান্নাটা দিয়ে ওই যে মুখে একটু কথা বাজে যাচ্ছে বন্ধুরা, কিছু মনে করবেন না। তো নান রুটি দিয়ে বন্ধুরা আজকে চা দিয়ে খাবো, ওই জন্য আর কি প্রথমে নান রুটিটা করতেছি। তো সাথে থাকুন বন্ধুরা। এদিকে একটা রুটি হচ্ছে আর একদিকে একটা রুটি বেলে রেখেছি, চাটা হচ্ছে বন্ধুরা। এই নিয়ে বন্ধুরা শুভ সকাল। গোলাটা ফুলে নেই কিন্তু রুটিগুলো কিন্তু দারুণ হচ্ছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। নমস্কার বন্ধুরা, চলে এলাম দুপুরের রান্না নিয়ে। তো দুপুরের রান্নাটা শুরু করার আগে দেখাচ্ছি বন্ধুরা কী কী রান্না হবে। এখানে লতিগুলোকে কেটে ধুয়ে টুয়ে নিয়ে আসছি, কাঁঠালের বিচিগুলোকে পরিষ্কার করে নিয়ে এসেছি। একজনে দেখালো যে কাঁঠালের বিচি নাকি ওই যে বোতলের ভিতরে দিয়ে ঝাঁকালে নাকি কাঁঠালের বিচিগুলো পরিষ্কার হয়ে যায়, একটু সোডা লবণ দিয়ে, একটু গরম জল দিয়ে। আমি তা চেষ্টা করছি কিন্তু কিছুই হয়নি, হাত দিয়ে পরিষ্কার করছিলাম। তারপরে দেখাচ্ছি পেঁয়াজ আর ধনিয়া পাতাটা কেটে নিয়ে আসছি, একসাথে দিয়ে দিব আর কি। তো আর এ ফাঁকে ডালটা বসিয়ে দিলাম, ডালের সোমবারটা আগে করে নেব। লঙ্কাটা দিয়ে দিলাম, এবার কালো জিরা, মেথি, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আর ডাল সোমবারটা আমি এভাবে করি, আমার বন্ধুরা মনে হয় সবাই জানেন। আর তারপর এগুলাকে সোমবারটা রেখে দিব এখানে। ডালটা ফুটতেছে, ডালটা এখনো হয় নাই। তো ডালের ভিতরে বন্ধুরা একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। ডালটা ফুটে গেছে, তার নুনটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মেখে নেব আর কি। আর পরে এতে দিয়ে দিচ্ছি তেল। তো বন্ধুরা জানেন তো আমি একটু চিনি খাই তরকারিতে, একটু চিনি দিয়ে দিলাম। তারপরে এদিকেও বন্ধুরা একটু চিনি দিয়ে দিব, টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায় বন্ধুরা, একটু দিয়ে দেখবেন। এবার আমি সব কিছু ভালোভাবে মেখে নেব। এই কচুর লতিতে কিন্তু আমি কোনো মাছ দিব না আর জলও দিব না। দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিব, আস্তে আস্তে হবে। আর মাছটা পেঁয়াজ দিয়ে করবো। মাছটা ছোট টুকরা করে দিব, মাছগুলো বেশ বড় বড় টুকরা তো, এগুলো ছোট করে দিব। তারপর বন্ধুরা ওই যে লতিগুলাকে উল্টে পাল্টে আমি এইভাবে ভাজি করে নেব। এটাতে কিন্তু জল একবারে দিব না, আবার ঢাকা দিয়ে রাখবো।
এই তো বন্ধুরা, লতি ভাজিটারে উল্টে পাল্টে লতিটা ভাজি করে নিচ্ছি। বন্ধুরা, আমি এক হাতে মোবাইল ধরে এক হাতে ভিডিও রান্নাটা করি আর কি, আর কথা মুখে বলি। আমি কিন্তু অন্য কিছু এর করি না, এভাবে আমি ছেড়ে দিই বন্ধুরা, কিছু মনে করবেন না। এই তো বন্ধুরা, রান্নাটা নামিয়ে নিলাম, এই রান্নাটা শেষ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আসছি পরের রান্নাতে বন্ধুরা। পরের রান্নাটা হবে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে, সাথে ধনিয়া পাতাও থাকবে। তো প্রথমে কড়াইয়াতে একটু তেল দিয়ে নিই। তেল দেওয়াটা হয়ে গেছে। এবার আমি মাছের ভিতরে স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা, খুব বেশি লঙ্কা দিব না। এবার ভালোভাবে সব কিছুকে মতো মতো মেখে নিব আর কি। সাথে ধনিয়া পাতাও আছে। এই তো বন্ধুরা, মাছগুলোকে ভালোভাবে মেখে নিলাম। আর তেলটা কড়াইয়াতে একটু ডলিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, চুলার আঁচটা একবারে বাড়িয়ে মাছগুলো ছেড়ে দিব। তারপরে উল্টে পাল্টে মাছটা রান্না করবো আর কি। তো বন্ধুরা, মাছটাকে এইভাবে উল্টে পাল্টে আমি রান্না করে নিচ্ছি আর কি। এটা টেস্ট কিন্তু আলাদা, একবারে পাতলা টেস্ট আছে। এদিকে ডালটা বসিয়ে দিলাম, ডালটা ম্যাশ করে নিয়েছি, ব্লেন্ডারে ম্যাশ করে নিয়েছি। তারপরে সোমবারটা দিয়ে দিচ্ছি, আর সাথে শীতের দিন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই মাছটার ভিতরেও আমি কিন্তু জল দেবো না, জল না দিয়ে রান্না করবো আর কি। এটা জল হবে না, এটা পাতলার মতোই হয়ে যাবে। ঢাকাটা সরিয়ে এবার আমি মাছটাকে না নামিয়ে নেব আর কি। ধরে মাছটাকে নামিয়ে নিলাম। আর সাথে লতি ভাজি আছে, ডাইল আছে। লতি ভাজি আর ডাইলের না আর কিছুই লাগবে না বন্ধুরা। এই লতি ভাজিটা এত অসাধারণ লাগে খেতে, আপনারা একদিন খেয়ে দেখবেন বন্ধুরা, ভালোই লাগবে। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এইখানে শেষ করতেছি বন্ধুরা।